হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকের এপিসোডে আপনাদের সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জেনে গেছেন যে অবশেষে নাসা মেনে নিতে বাধ্য হয়েছে যে এলিয়েন আছে। নাসা সহ তাদের পার্টনার সংস্থাগুলো অনেক প্রোগ্রাম চালু করেছে, যা হয়তো একদিন আমাদের হাতে নাতে প্রমাণ দিতে পারবে, আমাদের হাজারো লাখো প্রশ্নের উত্তর দিতে পারবে। যাই হোক, একটা বিষয় কিন্তু প্রমাণ হয়েই গেছে, আর তা হচ্ছে পৃথিবীর লাখো কোটি মানুষের সন্দেহ এবং তা থেকে বিশ্বাস যে এলিয়েন আছে, সেটা কিন্তু অবশেষে সত্যি বলে প্রমাণ হয়েই গেছে। যখনই আমরা এলিয়েন বা ইউএফওর বিষয়ে চিন্তা করি, তখন আমাদের মাথায় পশ্চিমা বা ইউরোপীয় দেশগুলোই কিন্তু এসে ভর করে। আপনারা জানেন কি, আমাদের এশিয়ায় এলিয়েন সংক্রান্ত অনেক ডকুমেন্টারি তৈরি হয়েছে, অনেক ইউএফও দেখা গেছে। এলিয়েনদের বিচরণ থেকে পৃথিবীর কোনো অংশ বাদ গেছে বলে আমার মনে হয় না। যাই হোক, যেমনটা বলছিলাম, India, China, Malaysia, Indonesia, Turkey, এমনকি থাইল্যান্ডেও অনেক ভিডিও ক্লিপস ইউএফও সাইটিংসের দেখা গিয়েছে, আছে, মানুষের বিচিত্র অভিজ্ঞতার ডকুমেন্টস আছে। আসুন আজকে থাইল্যান্ডে এলিয়েন কেন্দ্র করে ঘটে যাওয়া একটি ঘটনা নিয়ে কথা বলি। জি হ্যাঁ, থাইল্যান্ড নামটা ঠিক শুনেছেন। পৃথিবীর বিখ্যাত ডেস্টিনেশনের মধ্যে থাইল্যান্ড নিঃসন্দেহে একটি জনপ্রিয় নাম। মজার খাবার, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক চিকিৎসা ব্যবস্থা, বিখ্যাত ময় থাই বক্সিং, এমন আরও অনেক কারণেই থাইল্যান্ড বিখ্যাত। মানুষের কাছেই শুধু পপুলার নয় এই দেশ, এখানে অনেক ইউএফও দেখা গেছে, এমনকি এলিয়েন ভিজিটের মতো অনেক ঘটনা আছে যা মিডিয়াতে পর্যন্ত অনেকবার আলোচিত হয়েছে। আজকে আমরা থাইল্যান্ডে একটি জায়গা নিয়ে আলোচনা করব। এই জায়গার নাম খাওকালা, যা থাইল্যান্ডের এরিয়া 51 খাওকালা নামেও পরিচিত। এরিয়া 51 কি আপনারা সকলেই জানেন, যারা জানেন না তাদের জন্য ছোট্ট করে বলছি। এরিয়া 51 হচ্ছে আমেরিকার নেভাডা এয়ারবেস, লাস ভেগাস থেকে 100 কিলোমিটার দূরে। এখানে ইউএস মিলিটারি বেসও আছে। পৃথিবীর কয়েকটি বহুল আলোচিত জায়গার মধ্যে এটি একটি, যেখানে বিপুল পরিমাণে সিকিউরিটি আছে, যেখানে ইউএস অফিসিয়াল ছাড়া কারোর পক্ষে ঢোকা সম্ভব নয়। এই জায়গাটিকে এলিয়েনদের গেটওয়ে বলা হয়। প্রচুর পরিমাণে ইউএফও সাইটিংস দেখা যায় এখানে।
বিশ্বাস করা হয়ে থাকে যে এখানে ইউএসের সকল টপ সিক্রেট রিসার্চ সম্পন্ন করা হয়। একটা লম্বা সময় ধরে এরিয়া 51কে আমেরিকা অস্বীকৃতি দিয়ে আসছিল, যা সম্প্রতি তারা মেনে নিতে বাধ্য হয়েছে। আর যেহেতু আমাদের আলোচনার মূল বিষয়বস্তু আমেরিকার এরিয়া 51 নয়, তাই এ ব্যাপারে আর বেশি কিছু বলছি না। তবে আপনারা যদি আমেরিকার এরিয়া 51-এর ব্যাপারে আরও জানতে চান তবে কমেন্ট করতে ভুলবেন না। আমরা এরকম অনেক জানা অজানা তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। খাওকালা হচ্ছে থাইল্যান্ডের নাখনসোয়ান প্রভিন্সের ন্যাশনাল পার্কের নাম। এই পার্কের আকাশ সীমানায় কয়েক হাজারের মতো ইউএফও আসা যাওয়ার প্রমাণ আছে। এই খবর থাইল্যান্ডের মানুষের মধ্যে একটা নিয়মিত কথা বলার টপিক হয়ে গিয়েছিল। সেখানকার মিডিয়ায় ও অনেকবার এসেছে। নাসা থেকে শুরু করে আমেরিকান বিভিন্ন সংস্থাও সেখানে নিয়মিত ভিজিট করা শুরু করে দেয়। খাওকালা ন্যাশনাল পার্কে শত শত মানুষকে দেখা যায় প্রতিদিন সাদা পোশাকে মেডিটেশন করতে। আশ্চর্যের বিষয় হলো, তারা সকলে স্বীকার করেছে ইউএফও দেখার বিষয়। শুধু তাই নয়, ওনারা মেডিটেশন চলাকালে এলিয়েনদের সাথে যোগাযোগ করতে পারে। তাদের মধ্যে অনেকবার যোগাযোগও হয়েছে। অনেক ন্যাশনাল ইন্টারন্যাশনাল সংস্থা এ বিষয়ে অনেক ইন্টারোগেশন ইন্টারভিউ নিয়েছে। অনেক মেডিটেশন প্রোগ্রামে অংশগ্রহণ করেও কোনো সফলতা অর্জন করতে পারেনি। মেডিটেশন বিদ্যা শত শত বছর ধরে, যুগ ধরে আমাদের মানব সভ্যতার সাথে জুড়ে আছে। এ বিদ্যাকে একদিন বা এক মাসে রপ্ত করার চিন্তাটা হয়তো ফলপ্রসূ হবার ছিল না। এ বিষয়ে প্রফেসর ডক্টর দেভানম মোংম্যান, যিনি থাইল্যান্ডের একজন নামকরা ব্যক্তিত্ব, তিনি একজন ডক্টরেট ইন সায়েন্স, আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটির একজন প্রাক্তন প্রফেসর। তিনি বর্তমানে থাইল্যান্ডে মাইডল ইউনিভার্সিটির একজন প্রফেসর। এলিয়েন এবং ইউএফও নিয়ে অনেক আগে থেকেই তার বেশ উৎসাহ ছিল। এ বিষয়ে তিনি আগে থেকেই রিসার্চও করে আসছেন। খাওকালা নিয়ে প্রশ্নের জবাবে তিনি খুবই ইন্টারেস্টিং একটা কথা বলেছিলেন, যা আজ অবধি অন্য কোনো সায়েন্টিস্ট বলেনি, অন্তত আমার জানা নেই। আপনাদের জানা থাকলে দয়া করে কমেন্টে জানাবেন। যাই হোক, তিনি বলেছিলেন, বিজ্ঞানের এই আধুনিক যুগে অন্তত সুলভ মূল্যে এলিয়েনদের সঙ্গে যোগাযোগের মাধ্যম হচ্ছে মেডিটেশন। কি ইন্টারেস্টিং না? একজন সায়েন্টিস্টের মুখে এমন উত্তর হয়তো আমাদের সাথে অন্যরাও আশা করেনি।
উনার রিসার্চ অনুসারে মেডিটেশনের মাধ্যমে আমরা যদি পালস এবং নিঃশ্বাসকে এলিয়েনদের ফ্রিকোয়েন্সির সাথে মেলাতে পারি, তাহলে আমরা সফলভাবে যোগাযোগ স্থাপন করতে পারব। বিজ্ঞানের ভাষায় universe কে বিভিন্ন ডাইমেনশনে ভাগ করা হয়েছে, যা নিয়ে হয়তো আমরা অন্য আরেক এপিসোডে কথা বলবো। ডক্টর ডেভেনম মোয়াংম্যান আরও বলেন, খাওকালার এলিয়েনরা ডাইমেনশন 6 এর বাসিন্দা, যারা প্লুটো থেকে পৃথিবীতে এসেছে। এরা লম্বায় 1 ফুটের মতো, দেখতে অবিকল মানব জাতির মতো, কিন্তু এদের শরীরের ত্বক স্বচ্ছ, অর্থাৎ ট্রান্সপারেন্ট। এরা বিজ্ঞান এবং প্রযুক্তিতে অত্যন্ত পারদর্শী। এলিয়েনদের দেয়া তথ্য অনুসারে 3000 এলিয়েনকে পৃথিবীতে পাঠানো হয়েছে ফ্রেন্ডলি মিশন দিয়ে, যা মানব জাতির কল্যাণের জন্য। থাইল্যান্ডের খাওকালাকেই এরা বেছে নিয়েছে বসবাসের জন্য। এখানে এদের বেজ আছে। তিনি আরও উল্লেখ করেন যে নাসার স্পেশাল টিম সর্বদা যোগাযোগ রক্ষা করে যাচ্ছে এবং তারা নিশ্চিত যে থাইল্যান্ডে খাওকালা হচ্ছে পৃথিবীর একটি stargate, ঠিক যেমনটি তারা চিলিতেও সন্ধান পেয়েছে। আসুন আমরা খাওকালার এলিয়েন কেসের সাথে জড়িত আরেকজনের বক্তব্য লক্ষ্য করি। উনার নাম মিস্টার নাওফম। তিনি বলেন যে তিনি খাওকালার এলিয়েনদের সাথে যোগাযোগ করতে পারেন। এলিয়েনদের বিষয়ে তিনি বলেন এদের ত্বক স্বচ্ছ, অর্থাৎ ট্রান্সপারেন্ট। মনে আছে ডক্টর ডেভেনল ও একই কথা বলেছিলেন। মিস্টার নওফন আরও বলেন এলিয়েনদের যানবাহন অর্থাৎ ইউএফও এর মধ্যে কোনো ইঞ্জিন নেই। এটা এমন কোনো যন্ত্র দিয়ে তৈরি না যা আমাদের আকাশ যান তৈরিতে এ যাবৎকালে ব্যবহার করা হয় বা হয়েছে। এটি চালাতে পেট্রোল, ডিজেল বা গ্যাস লাগে না। তারা তাদের মাইন্ড কন্ট্রোল দ্বারা ইউএফও পরিচালনা করে থাকে। এমন কোনো প্রযুক্তি এখনও পৃথিবীতে আবিষ্কার হয়নি। আমরা যদি ইউএফওর চলার সক্ষমতা খেয়াল করি, তাহলে আমাদের কোন এয়ারক্রাফট পাল্লা দেবে। মাইন্ড কন্ট্রোল করে ইউএফও চালানোর বিষয়টাকে আসলে এড়িয়ে উড়িয়ে দেওয়ার মতো যোগ্যতা হয়তো আমাদের ওঠেনি, এখনো হয়ে ওঠেনি। এরপরেও এটা তো ঠিক যে একদল বিশ্বাস করবে তো আরেক দল অবিশ্বাস করবে। যুগ যুগ ধরে এমনটাই হয়ে আসছে। কিছু মানুষ ইউএফও সাইটিংকে গুজব বলে উড়িয়ে দেবার চেষ্টা করে বলেছিল খাওকালার পাশে আর্মি বেজে রাতের বেলা শুটিং প্র্যাকটিসে তারা আর্টিলারি গান দিয়ে গ্ল্যাম বুলেট ছুড়ে।
হয়তো সেটাকেই মানুষ ইউএফও বলছে, যা পরবর্তীতে ভুল প্রমাণিত হয়। খাওকালার এই এরিয়া 51 আজও আমাদের কাছে একটা গোলক ধাঁধা হয়ে আছে। অনেকেই এগিয়ে এসেছে প্রমাণসহ, কিন্তু সরকারিভাবে কখনো এই বিষয়টি নিয়ে কোনো বিবৃতি আসেনি। ব্যাপারটি মোটেও আশ্চর্যজনক নয়, কারণ আমেরিকা, হ্যাঁ, এটা তাদের একটা এজেন্ডা। কোনো এক রহস্যময় কারণে এই দেশটি তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে এলিয়েনদের বিষয়টি গোটা পৃথিবীর মানুষদের কাছ থেকে লুকিয়ে রাখার চেষ্টা চালিয়ে গেছে, যাচ্ছে এবং হয়তো ভবিষ্যতেও চালিয়ে যাবার চেষ্টা করবে। মানুষকে আর বোকা বানানো সম্ভব নয়। আমরা জানি এলিয়েন আছে এবং হয়তো এরা আমাদের মাঝেই বাস করে। আমি বিশ্বাস করি, আপনারা বিশ্বাস করেন তা আমি আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, তবে আবারও আপনাদের মাঝে এসে হাজির হব নতুন কোনো খবর নিয়ে। দয়া করে আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করতে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটি চেপে নিশ্চিত করুন যেন আমাদের নতুন এপিসোডগুলো মিস না হয়ে যায়। আমাদের সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।